শুভ দুপুর বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমরা আজকে দুপুরে বেরিয়ে পড়েছি মেয়ের স্কুল খোঁজ নেওয়ার জন্য, মেয়ের স্কুলে ফর্ম বেরিয়েছে কিনা। এখানে আমার তো মেয়ে এখনও ভর্তি হয়নি, তাই এই স্কুল করে খোঁজ নিচ্ছি কোথায় কি ফর্ম বেরালো। তারপরে ওখানে যে খোঁজ নিতে যেয়ে দেখলাম যে ওখানে ফর্ম বেরায়নি। তারপরে আবার টোটো ধরে বেরিয়ে চলে আসছিলাম। আর বরমশাইকে ফোন করে রাস্তায় জিজ্ঞেস করছিলাম ইন্দায় নামবো কিনা, ও বললো হ্যাঁ ইন্দায় নামো, আর গিফট নেওয়া আছে। যেহেতু আমার দুপুরে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তাই জন্য একটা গিফট নিতে হবে, মেয়ের বিয়ে, তাই জন্য মেয়ের জন্য একটা ঘড়ি দেখে নিচ্ছিলাম। ইন্দাই দোকানটা, এখানে কিন্তু আগেও একবার ঘড়ি নিয়েছিলাম। বেশ ঘড়িগুলো খুব সুন্দর, আপনাদের পছন্দ হলে নিতে পারেন। এখানে পুরো ইন্দার সামনেই, একদম রাস্তার সামনেই ঘড়ি দোকানটা। তার সাথে এখানে সানগ্লাসও ছিল, তাই জন্য আমি কটা দেখে নিচ্ছিলাম আমি নেব বলে। এর মধ্যে একটা সানগ্লাস নিয়েছিলাম আর ঘড়িও নিয়ে নিয়েছি। তারপর আমরা রেডি হয়ে ছটফট করে বেরিয়ে চলে এসেছি বিয়েবাড়ির নেমন্তন্ন খেতে। এটা ছিল একটা মুসলিম বিয়েবাড়ি, তাই জন্য দিনের বেলায় খাওয়ার নেমন্তন্ন ছিল। আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি পরেছি একটা লেহেঙ্গা, লেহেঙ্গার উপরে লং একটা কানের পরেছি, তাই জন্য আর গলার পরিনি। বরমশাই বললো লং কানের পরেছে আর গলার না পরলেই ভালো লাগবে, তাই তারপরে মেয়েকেই যে এই জামাটা পরেছে কেমন লাগছে বলবেন। তারপর আমরা ঢুকে গেলাম এখানে খাওয়ার কাছে। এই হলটায় আগেও একটা বিয়েতে এসেছিলাম। এই যে বউ, বিয়ে হয়ে গেছে কিন্তু মেয়েটা একটু সাজেনি, কোনো কিছু পরেনি। সাজেনি বলতে কোনো মেকআপ নয়, কোনো লিপস্টিক নয়, কোনো কিছু না। তারপর আমি ভাবলাম বোধহয় এখানে কোনো বউরা সাজে না। তারপর পাশাপাশি দেখছি সবাই ভালোই সেজেছে, কিন্তু বউটা কেন সাজেনি আমি সেটা জানি না। যাই হোক, তারপর আমরা খেতে বসে গেলাম। মেয়েটা খুবই অল্প বয়স, খুব সুন্দর দেখতে, সাজলে আরও সুন্দর লাগতো হয়তো। এই যে আমাদের থালা দিয়ে দিয়েছে। প্রথমে দিয়েছিল কুলচা আর তার সাথে দিয়েছিল স্যালাড। বেবি নান যেটাকে বলা হয়, তার সাথে দিয়েছিল চানা আর দিয়েছিল বিরিয়ানি। বিরিয়ানির সাথে রায়তা দিয়েছিল, আর রায়তা, পাঁপড়, আইসক্রিম, মিষ্টি। এই হচ্ছে আজকের মেনু। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।